স্কুল চলাকালীন স্কুলের ভেতরে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি যানিয়ে শুরু হয়েছে বিতর্ক। বৃহস্পতিবার চুঁচুড়া মগরা ব্লকের দুটি পঞ্চায়েতে চলছে এই ক্যাম্প। একটি কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে, অপরটি কোদালিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পটি হচ্ছে চুঁচুড়ার বঙ্কিম কাননের চুঁচুড়া স্টেশন GSFP স্কুলে, আর কোদালিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পটি হচ্ছে কানাগড় প্রাথমিক বিদ্যালয়ে। আগে দুয়ারে সরকার কর্মসূচিতে স্কুল বন্ধ রেখেই দুয়ারে সরকার ক্যাম্প করা হয়েছিল, আর তা নিয়ে উঠেছিল বিতর্ক। দুই স্কুলেরই প্রধান শিক্ষক অসুবিধার কথা স্বীকার করে নেন। তারা জানিয়েছেন, পঞ্চায়েতের পক্ষ থেকে সরকারি কর্মসূচি করা হবে জানিয়েছিলেন, সেই মতো আমরা আজকে একটি ঘরের মধ্যেই সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস করাচ্ছি। অসুবিধা তো কিছুটা হচ্ছেই।
প্রধান শিক্ষক, এটা কোন school sir?
হ্যাঁ হ্যাঁ, Chinsurah station GSFP।
এখানে কোন কোন ক্লাস হয়?
এখানে পিপি থেকে একদম ক্লাস 5।
আচ্ছা, আজ স্কুল চলছে?
হ্যাঁ, স্কুল চলছে।
কিন্তু স্যার স্কুল চলছে, তার মধ্যেও এই দুয়ারে সরকার শিবির কি করে সম্ভব?
এখন সেটা তো এখানকার লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, পঞ্চায়েত, তারা বলেছিল ওপরটা আমরা করবো, আর আজকে নিচটা আপনারা ক্লাস করুন। আমরা দেখছি এরা নিচটাও ব্যবহার করছে। এখন আমরা এই বাচ্চাদেরকে প্রধান সাহেবের সঙ্গে কথা বললাম যে আমরা অন্তত টিফিনে মিড ডে মিলটা অবধি তাদের, আজকে ম্যাক্সিমাম বাচ্চাই আসেনি, তার খবর হয়ে গেছে, প্রচার হয়েছে যে এখানে ক্যাম্প ট্যাম্প হচ্ছে, স্কুল হবে কি হবে না। যারা এসছে তাদের আমরা মিড ডে মিল খাইয়ে তারপর ছেড়ে দেবো। হ্যাঁ, ক্লাসটা ম্যাডামরা নিচ্ছেন, মিড ডে মিল পর্যন্ত ক্লাসটা করা হবে।
মানে একটা ক্লাসরুমের মধ্যেই সমস্ত বাচ্চা।
একটা ক্লাসরুমের মধ্যে সবাইকে রাখা হবে।
স্যার এতে স্বাভাবিকভাবে অসুবিধা হলো না পড়াশোনার?
একটু তো অসুবিধা হচ্ছে।
এই তো।
হ্যাঁ, আমাদের জানানো হয়েছে।
মানে আপনাদের কাছ থেকে কি অনুমতি নেওয়া হয়েছিল?
না, অনুমতি বলতে মৌখিক বলেছে, অমুক দিন এই ক্যাম্পটা হবে, হ্যাঁ আপনাদের ওই স্কুলটা আমরা ব্যবহার করবো, ওপরটা ক্লাসগুলো আপনারা নিচে নেবেন।
উপরে কোন কোন ক্লাস হয় যেখানে ব্যবহার করছে ওনারা?
ওপরে ক্লাস 5টা হতো, আর আপনার 4 আর 3টা হতো।
না, প্রথমে কি মৌখিকভাবে কি বলা ছিল, শুধু উপরটা ব্যবহার করবে, কিন্তু পরে কি দেখছেন আপনি নিচেও ব্যবহার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, উপরটা ব্যবহার। হ্যাঁ, নিচে বলতে এই যে বারান্দাটা ব্যবহার হচ্ছে, ঘর নিচে ঘর, দুটো ঘর আছে, দুটো ঘরের একটা ঘরের মধ্যে জল রয়েছে তো, মানে বৃষ্টি হলে জল ঢুকে যায়, ওই ঘরটায় বাচ্চাদের এখনও জলটা শুকোয়নি।
ঢোকার এন্ট্রান্সে।
এই যে মাইক বাজছে, বাচ্চারা পড়াশোনায় অসুবিধা হচ্ছে না?
এটা তো একটু সমস্যা হচ্ছেই। এখন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, আমরা আমাদের স্কুলে যিনি ভিএসসির প্রেসিডেন্ট তিনি রিকোয়েস্ট করেছেন, এখন আমরা তো তাদের কথা ফেলতে পারবো না।
কে তিনি? কে
এখানকার ইয়ে হচ্ছে ডলি ঘোষ, পঞ্চায়েত মেম্বার যিনি, পঞ্চায়েত মেম্বার যিনি থাকবেন তিনি হচ্ছেন ভিএসসি কমিটির প্রেসিডেন্ট।
তিনি আপনাকে জানিয়েছিলেন?
তিনি জানিয়েছেন, প্রধান সাহেব বলেছেন, তিনি দিন চারেক আগেই জানিয়েছেন।
কবে কবে জানিয়েছিলেন? তা আপনি তখন বলেননি যে সমস্যা হবে?
হ্যাঁ, আমি বলেছি, বললো আপনারা একটু দিন একদিন একটু ম্যানেজ করুন, নিচটা ক্লাস করুন।
এখন কি 1 থেকে 5 পর্যন্ত?
এ প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, স্কুল স্কুলের মতো চলছে আর ক্যাম্প ক্যাম্পের মতো চলছে। স্কুলের সঙ্গে ক্যাম্পের কোনো সম্পর্ক নেই।
নিচে স্কুল চলছে, উপরে ক্লাস ছিল না, উপরে ক্লাস নেই। এই স্কুলের সাথে এই সেন্টারের কোনো সম্পর্ক নেই। স্কুল স্কুলের মতো চলছে, আমাদের এই ক্যাম্প ক্যাম্পের মতো চলছে। না না, কোনো স্কুলকেই হ্যাম্পার করে আমরা ক্যাম্প করছি না। স্কুল স্কুলের মতো চলছে, ক্যাম্প ক্যাম্পের মতো চলছে। আমাদেরই তো সরকার, এ বাচ্চাগুলো আমাদেরই পরিবারের। যে মানুষগুলো তাদের অধিকার চাইতে এসছে তাদেরই তো সন্তানেরা। অতএব এই সন্তানদেরও দেখভাল করার দায়িত্ব আমাদের, আর গভর্নমেন্টের প্রোগ্রাম সাকসেস করার দায়িত্ব আমাদের। আমরা দুটোই দেখছি।
বিজেপির হুগলি সাংগঠনিক জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি বলেন, স্কুল চলাকালীন কোনো কর্মসূচি করা যায় না, তা সরকারি হোক বা বেসরকারি, এটা সম্পূর্ণ অনৈতিক কাজ। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই সমস্ত কর্মসূচিগুলো সম্পূর্ণ ভাওতা।
স্কুল চলাকালীন কোনো প্রোগ্রাম করা যায় না, সে সরকারি প্রোগ্রামই হোক যাই হোক। স্কুল বন্ধ করে স্কুল যেখানে রানিং আছে সেখানে প্রোগ্রাম করা টোটালটাই অনৈতিক কাজ। এবং সেখানে পঞ্চায়েতের যারা আছেন, বিডিও আছেন, তারা যেখানে উপস্থিত আছেন, এমএলএ যেটা উপস্থিত আছেন, সেখানে স্কুল বন্ধ করে এই প্রোগ্রাম করা টোটালটাই অনৈতিক এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অন্তত রাজনৈতিক, এগুলো হচ্ছে রাজনৈতিক প্রোগ্রাম, আর মানুষকে সামনে ভাঁওতা দেওয়ার জন্য এই প্রোগ্রামগুলো, কিন্তু এটা সরকারি জায়গায় বা স্কুলে এই প্রোগ্রামগুলো না করাই ভালো।
1 থেকে 5 আজকে একটাই ক্লাসে বসানো হয়েছে, ওরা অনেকগুলো
তাহলে 1 থেকে 5 যদি আজকে একটা জায়গায় বসানো হয়, সেখানে কী ধরনের পড়াশোনা হয়?
মাইক বাজছে।
হ্যাঁ, আর সেখানে মাইক বাজিয়ে এই ধরনের প্রোগ্রাম হচ্ছে। আজকে কোনো জায়গায় কোনো উন্নতি নেই, রাস্তাঘাট থেকে আরম্ভ করে আজকে স্কুল থেকে আরম্ভ করে, কদিন আগে পান্ডুয়ায় আমরা দেখেছি একটা স্কুলে ছাতা মাথায় দিয়ে ক্লাস হচ্ছে, সেগুলোর দিকে কোনো ধ্যান নেই। যেহেতু সামনে নির্বাচন আসছে, মানুষকে আবার ভাঁওতা দিতে হবে, মানুষের কাছে আবার এই অসত্যগুলোকে তুলে ধরতে হবে, সেই জন্য এই ধরনের প্রকল্প, এই ধরনের রাজনৈতিক প্রোগ্রামের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারি জায়গায় বা সরকারি অনুষ্ঠানে এই ধরনের প্রোগ্রাম করা উচিত নয়।
মগরা দক্ষিণ চক্রের সার্কেল ইন্সপেক্টর সুস্মিতা মুখার্জি দপ্তরে না থাকায় তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তাকে ফোন করা হলে তিনি ফোনে এ বিষয়ে কোনো কথা বলতে চাননি। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।